কারোর পেটের কোনায় গেঁথে থাকা কথা পর্যন্ত তুমি বের করে নিতে পারবে শুধু এই কয়েকটি ডার্ক সাইকোলজি টিপস সামনের জনের উপর টুক করে ছুঁড়ে মারো, দেখবে সামনের জন তার সিক্রেট কথা সব তোমার কাছে উবলে দিচ্ছে। আর হ্যাঁ, যাদের ধৈর্য নেই তারা ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ ডার্ক সাইকোলজি শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবে যারা আমার একটা একটা কথা খুব মন দিয়ে শুনবে। তাই বাকিরা এই ভিডিওটা তোমাদের জন্য নয়, আর যারা মন দিয়ে শুনবে তারা একবার শিখে গেলেই বুম। নাম্বার 1, কারোর কাছ থেকে যদি বড় কিছু জানতে চাও তাহলে তাকে একবারে সেটা জিজ্ঞাসা করার বদলে বরং সেই রিলেটেড ছোট ছোট প্রশ্ন তাকে করো এবং তোমার গোলের দিকে তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। এতে সে নিজের অজান্তেই তার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেবে আর তুমি সেখানে জিতে যাবে। নাম্বার 2, কারোর কাছ থেকে তার বিশেষ গোপন কিছু জানতে চাইলে সেই রিলেটেড কিছু মিথ্যা ভাবনা তার উপর চাপিয়ে দাও। যেমন উদাহরণস্বরূপ, তুমি কারো স্যালারি জানতে চাইলে তাকে তুমি বলতে পারো, শুনলাম নাকি তোমার স্যালারি 30,000-এর থেকে উপরে উঠবে না। এমনটা বলার পর সে নিজেকে সত্য প্রমাণ করতে চাইবে। এর তালে তালে সে নিজে না চাইতেও নিজেকে সত্য প্রমাণ করার জন্য তার মেন স্যালারিটা তোমাকে বলে দেবে। এটা জাস্ট উদাহরণ দিলাম, এইভাবে তুমি অন্য কথাও বের করতে পারবে। নাম্বার 3, কেউ যখন তোমাকে কোনো কিছু বলছে তখন তুমি এমনভাবে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করো যেন তুমি কিছুই জানো না, এবং সামনের জনকে একটু প্রশংসা করো। যেমন বলতে পারো, তুই তো এই সম্বন্ধে খুব ভালো জানিস, কিংবা অন্যান্য ধরনের প্রশংসা। এতে সে তোমার প্রশ্নের উত্তর তো দেবেই, কারণ মানুষ নিজের প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। আর হ্যাঁ, আমার সিগমা আর্মিদের আমি কমেন্ট বক্সে উপস্থিত দেখতে চাই।